গণতন্ত্রের ১৩টা বাজিয়ে দিলেন। এখন প্রত্যেকেরই লাভ লসের হিসাব আছে, ওনারা এখন কিভাবে ফেরত আসবেন সেটা ফেরত আসতে পারছেন না। চাইছেন কিনা আমি জানি না, যদি চাইও থাকেন সেটা কঠিন জিনিস। ওনারা আসলে প্রতিপক্ষই সহ্য করতে পারেন না, বিরোধিতা সহ্য করতে পারেন না, সমালোচনা সহ্য করতে পারেন না। এটি হলো মূল সমস্যা। তো একটা সময় দেখা গেল যে আওয়ামী লীগের যখন শক্তি হয়ে গেল তখন সে তার পুরনো চরিত্রে আবির্ভূত হয়ে গেল, আর কাউকে সহ্য করতে চায় না, কেউ বিরোধিতা করবে তারা বাদ দিয়ে ইলেকশন করবো, তারা কীভাবে নিয়ে ইলেকশন করবো। ওনাদের অনেক বুদ্ধি, ওনাদের অনেক অভিজ্ঞতা, আমার চেয়ে তো আমরা ক্ষুদ্র মানুষ অনেক বেশি হতো, ওনারা দেশ শাসন করেছেন, কিন্তু ওনারা সেটা করলেন না, ওনারা বাদ দিয়ে ইলেকশন করলেন। তো সেটার তো ওনাদের আভ্যন্তরীণ রাজনীতির কারণে উনি পরে একদল করলেন, বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, আওয়ামী লীগের নেতা খন্দকার মোশতাকের নেতৃত্বে সে হত্যাটা হয়েছে। এগুলো তো ইতিহাস নতুন করে বলার কিছু নাই। আমি শুধু এই কথাটাই বলবো, সেটা হলো আমরা ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ডের বিরোধিতা করেছি এবং পরবর্তী পর্যায়ে আমরা 1981 সন থেকে যে পুনরুজ্জীবিত আওয়ামী লীগকে আমরা সাপোর্ট করেছি সামরিক শাসন থেকে বাইরে এসে কনস্টিটিউশনাল পলিটিক্সে ফেরত আসার জন্য, এবং সার্বিকভাবে আমাদের যত রকমের শক্তি ছিল যুব সমাজের, শ্রমিক সমাজের, আমরা একসময় গণবাহিনীও করেছিলাম, আমাদের যত রকমের শক্তি ছিল সব শক্তি দিয়ে আমরা কনস্টিটিউশনাল পলিটিক্স ফেরতে আসার জন্য আমরা চেষ্টা করেছি এবং সেই প্রশ্নে আওয়ামী লীগের সাথে মিল করেছি, 15 দল করেছি, সাপোর্ট করেছি। এই লুটেরাদের হাত থেকে দেশ বাঁচানোর জন্য, দেশের মানুষের রাজনৈতিক অধিকার ফেরত আনার জন্য আমাদের একতাবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। এবং এই প্রসঙ্গে আমি মনে করি সিরাজুল আলম খানের অনেক কথা, সব কথার সাথে সব সময় পুরোপুরি ওনার মৃত্যুর আগকালে আমি প্রায়ই তো যেতাম, অনেক অনেক সব কথার সাথে সব সময় হয়তো আমি বুঝি না, আরও আমি বুঝি না, অথবা উনি আমাকে বুঝাতে পারেন নাই, অথবা সেটা আরও বেশি আলোচনার প্রয়োজন রয়েছে। কিন্তু আমি একটা কথা মনে করি, সেটা হলো যে বাংলাদেশকে অনেকগুলো প্রদেশে বিভক্ত করা উচিত, মানুষের কাছে ক্ষমতা পৌঁছে দেওয়ার জন্য প্রদেশে বিভক্ত করা উচিত। এবং সেন্ট্রাল যে এখন যে সিবিআই, সেন্ট্রাল যে ব্যুরোক্রেসি তার হেফাজতে, তা মানে তাদের দ্বারা নিয়ন্ত্রিত অর্থনীতি, রাজনীতি, প্রশাসন, সেটা না হয়ে এটাকে জনগণের আরেকটু কাছে আরও নিচে নিচে যেয়ে দিতে হবে। এবং সেজন্য প্রদেশ ভিত্তিক, এবং আমার মনে হয় ডেমোক্রেসিতে ফেরত আসার জন্য আমরা প্রদেশ ভিত্তিক যে দ্বিকক্ষ বিশিষ্ট যে পদ্ধতি, সে পদ্ধতি আমাদের এখানে ডেমোক্রেটিক স্টেবিলিটি, গণতন্ত্রের যে স্থিতিশীলতা ফেরত আনবে, এটা কল্যাণকর হবে। এই বছর বাজেটে আমরা বড় প্রজেক্ট নাই, বড় বড় প্রজেক্ট, সব প্রজেক্ট হলো ঢাকা কেন্দ্রিক। যাদের সাথে এই সমস্ত বড় প্রজেক্টে রেল বলেন, রেল লাইন বলেন, হাইওয়ে বলেন, কানেক্টেড হচ্ছে, ওদেরকে উন্নতি হচ্ছে। আর যেসব জেলা দিয়ে যাচ্ছে না, ওরা কিন্তু সাইড লাইনে পড়ে যাচ্ছে। অটোমেটিক একটা বিভক্ত একটা বিভক্ত উন্নয়ন হইতেছে আন্ডার this government. লুটপাটের বিষয় আলাদা, যে প্রজেক্ট হচ্ছে তা দিয়ে বৈষম্য বাড়ছে। আমি বলি যে আমাদের সমতাভিত্তিক সমাজ, গণতান্ত্রিক সমাজ, ন্যায়নীতি ভিত্তিক সমাজ, এ সমাজে ফেরত আসার জন্য সিরাজুল আলম খানের চিন্তা ভাবনা আছে, সিরাজুল আলম খানের সাহস আছে, এগুলোতে শিক্ষা নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে।